পৃথিবীতে কিছু মানুষ আছে তারা নিজেকে নাস্তিক বলে দাবি করে করে না আই মমতাজুল ইসলাম এটা বলছি পৃথিবীতে কেউ নাস্তিক হয় না নাস্তিক বলে কোনো শব্দ নেই যেগুলো ব্যবহার করা হয় এগুলি এমনিতে ব্যবহার করা হচ্ছে নাস্তিক বলে কোনো শব্দ নেই ডিকশনারিতে পাবেন নাস্তিক এগুলি এমনিতে কিন্তু আদেও নাস্তিক বলে কিছু নেই শিক্ষিত মানুষরা জানেন যে কর্তা ছাড়া কর্ম অচল তাই না কর্তা ছাড়া কোনো দিন কর্ম হয় হয় না আমি বিরিয়ানি খাচ্ছি এখন বিরিয়ানিটা খুব টেস্ট আচ্ছা বলুন তো এর পিছনে একটা রাঁধুনি আমি একটা গান শুনছি এই গানের পিছনে একজন গায়ককে খুঁজে পাওয়া যাবে কি যাবে না যাবে প্যান্ডেল বিশাল আকারে তৈরি করা হয়েছে এর পিছনে একজন মিস্ত্রি আছে না নেই আছে তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে প্রতিটা কাজ অচল কর্ম ছাড়া কর্তা ছাড়া অচল আপনারা এই মুহূর্তে আমার আমার জবান শুনতে পাচ্ছেন জবানের পিছনে মমতাজির ইসলাম বলে একজন লুকিয়ে আছে আছে না নেই আছে এবার আপনাকে বলছি সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে আস্তে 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 তার আলোকে নিভিয়ে দিয়ে চলে যায় রাত্রি নেমে আসে তাই তো বলুন তো প্রত্যেক দিন পূর্ব নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট স্থানে ওকে তুলে আবার আস্তে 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 করে পশ্চিম দিকে গিয়ে তার আলো তেজকে কুমিয়ে দেওয়া এটা একটা কাজ কি কাজ নয় কাজ তাহলে কাজ যখন তার পিছনে কর্তা থাকতে হবে কর্তা ছাড়া কাজ সম্ভব নয় সারা পৃথিবীতে যা কিছু হচ্ছে চাঁদ পনেরো তারিখ পর্যন্ত তার রশ্মি দিয়ে পৃথিবীকে সাজিয়ে রাখে ষোলো তারিখ থেকে আস্তে আস্তে অন্ধকার দিয়ে সাজায় আপনার তারকাগুলি আসমানে নির্দিষ্ট টাইমে ফুটে ওঠে নির্দিষ্ট টাইমে তারা চলে যায় এই যে কাজ এর কাজের পিছনে একজন কর্তা আছে না নেই আছে তার মানে পৃথিবী তার কেউ নাস্তিক থাকতে পারে না কেউ নিজে ইচ্ছা যদি বলে যে আমি নাস্তিক সেটা আলাদা বিষয় আমি যেটা আপনাকে বোঝাতে চাইছি সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ সুমান ও সাধারণ মানুষদের জন্য বুঝিয়েছেন চাষিবাসী মানুষ মাঠে যান তো আমি বলে দিচ্ছি কাল সকালবেলা পরীক্ষা করবেন সকালে নয় ঠিক মগরিবের আগে মাঠে যাবেন গিয়ে দেখবেন কিছু বক ধরনের পাখি বকের মতো দেখতে বা বকই বলেন বিভিন্ন লেখা বিভিন্ন নামে ডাকে তারা দেখবেন সারিবদ্ধভাবে একটা লাইন দিয়ে ডানা মেলতে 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 তারা পেট ভর্তি করে বাসার দিকে রিটার্ন করে করে না আর ওদের একটা জিনিস লক্ষ্য করবেন যে এইরকম ডানা মেলতে মেলতে চার পাঁচবার ডানা মেলে একবার স্থির করে দেয় স্থির করা অবস্থায় দেখবেন হেলতে দুলতে সবাই বেশ মজা করতে করতে নিজের বাসায় ফেরত যায় দেখেছেন আল্লাহ পবিত্র কোরআনে এই বক পাখিদের কথা নোট করে দিয়ে বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তাইরি ফাওকাহুম সাফাতিন হয়ত মিজ্ল মায়ুংসিকো হন না ইল্লাহর রহমান ইন্নকবিকুল্লে সাইয়্যেম বসেদ আরে নাস্তিক তুমি যদি নাস্তিক বলে নিজেকে দাবি করো একবার পাঁচির দিকে তাকিয়ে দেখো মহাশূন্যতে তারা ডানাটা মেলতে মেলতে এক পর্যায়ে স্থির করে দেয় এই স্থির অবস্থাতে মহাশূন্যতে ভাসমান অবস্থায় তাদেরকে কে আটকে রাখে আল্লাহ নিজে বলছে ইল্লার রহমান এটা আমার পক্ষে সম্ভব পৃথিবী তার কারও পক্ষে সম্ভব নয় তার মানে নাস্তিক আর টিকে থাকতে পারলো না ভাসমান অবস্থায় মহা শূন্য একটা পাখি সে তার ডানা কি স্থির করে যদি ভাসমান অবস্থায় হেলে দুলে চলে যেতে পারে নিশ্চয়ই এই পিছনে একজন কেউ আছে ভাসিয়ে রেখেছেন আছে না নেই যিনি রেখেছেন তিনি কে আল্লাহ সর্বক্ষেত্রে আমরা প্রশংসা করবো কার আল্লাহ খৈরিগিন অশ্বাররিগী মিনাল লকে তাআলা ভালোমন্দ যা কিছু হবে প্রশংসা আল্লাহ আমি পবিত্র গ্রন্থ মোকোটাল কোরানুল কারিমের গিয়ে সুরা নিয়ে আলোচনা করব এখানে অনেক আলে মোলা আমার বসে আছেন কোথাও যদি আমি ভুল কথা কিছু বলি অবশ্যই আপনার আমাকে নক করবেন এই রাইট আপনাদেরকে দেওয়া হল আর এই কারণেই আপনারা বসে আছেন সভাপতি সাহেব যিনি আছেন আপনার কাছে বিনীত অনুরোধ আপনি আমার বক্তব্য এ থেকে জেড পর্যন্ত নোট করুন কোথাও যদি আমি মানুষ মিস হয়ে যায় আপনি আমাকে সংশোধন করে দিবেন তাহলে আমি আপনার জন্য দোয়া করব। ইনশাল্লাহ কারণ আমি মানুষ ভুল হওয়াটাই স্বাভাবিক আমি পবিত্রলাল কোরআনের সুরা নিয়ে এবার আলোচনা করছি আমরা কোরআন শুনবো মানার চেষ্টা করব ইনশাল্লাহ ইনশাল্লাহ এরম প্রতিটা জল সাথে ইনশাল্লাহ বলেন এটা আপনার চরিত্র হয়ে গেছে প্রত্যেক জল আপনি ইনশাল্লাহ বলেন বলেন না বলে অথচ মানার বেলা কেউ আছে এও নাই এখন আপনাকে দেখে মনে হচ্ছে ফেরস্তা তাই না জলসা শেষ হয়ে যাবে আপনার চরিত্রের কোনো পরিবর্তন নাই বরং এটাই পরিবর্তন অনেক মানুষ ফজরের নামাজ এমনিতে পড়তেন আজকে আর পড়বে না এটাই পরিবর্তন ঘটবে তাই না জি আসলে মানুষ তো বুক বোকা মানে সস্তায় জান্নাতে যাওয়ার লাইন খুঁজছে কী করে সস্তাতে নামাজ না পড়ে কি করে জান্নাত যাওয়া যায় আর রোজা না করে কি করে জান্নাত যাওয়া যায় আর দান না করে কি করে জান্নাত যাওয়া যায় মানে সব জায়গাতে একটা সস্তা লাইন খুঁজছে তাই না জি সস্তাতে নয় আমি পবিত্র আল কোরআন দিয়ে আপনাকে একটা একটা করে বলছি ইনশাল্লাহ মেনে নেব আমরা ইনশাল্লাহ সুরাটির নাম হচ্ছে সুরায় আল আরফ আরাফ আরফ শব্দের অর্থ হচ্ছে স্থান কি উচ্চস্থান আর জান্নাত আর জাহান নামের মাঝখানে একটা প্রাচীর আছে এই প্রাচীরটাকে বলা হয় আরফ এর মূল শব্দটা হচ্ছে ওরফোন বহুবচন আরফ আপনারা জানেন আরবি ব্যাকরণ সম্পর্কে যাদের জ্ঞান আছে একটু যে মোরগের মাথাতে একটা ফুল হয় দেখেছেন আচ্ছা মোরগের মাথার ফুলটা কি নিচের দিকে হয় না একদম উপরে হয় একদম উপরে ওই জন্য আরবিতে ফুলকে কি বলা হয় অর্থাৎ স্থানের ফুল মোরগের উর্ফুদ্দিক কি বললাম বুঝলেন উচ্চ স্থানে মোরগের ফুল এটা একটা ছোট্ট বিষয় জেনে নিলেন আল্লাহ আল্লা সুবাহ অতল সুরার ভিতরে বলছেন আলিফ মিম সাদ ও বিতর আল কোরআনে 29 টি ভিতরে এই রকম কিছু শব্দ পাবেন আলিফ لام মিম আলিফ لام মিম রাকন কাফা আইন সাদ ইয়াসিন ত্বা আছে না আছে আরবিতে বলা হয় হুরুফে মোকাত্তে আত বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা আমি মমতাজুল ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ জানি না আবু বক্কার ওমার উসমান আলী রাজি আল্লাহ আজমাইন ওনারা জানতেন না আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম কিছু বলেননি সাহাবাই কিরণগণ এ ব্যাপারে প্রশ্নও করেননি শুধু মাথা আলে হবে না এখানে একটা আশ্চর্য বিষয় জেনে নেন আল্লাহ নবী বলেননি কিন্তু সাহাবিগণ প্রশ্ন করেননি এরই নাম ইমান আর আমাদের আপনাদের নদীয়া জেলা পার্শ্ববর্তী জেলা বক্তব্য রাখতে রাখতে এক জায়গায় বলছি যে কাঁধে দুজন ফেরেস্তা নিয়োগ করেছেন আল্লাহ মানুষের যা কিছু হয় সব কিছু তারা লেখে তামাক একজন প্রশ্ন করে বলছে হুজুর তারা যে লেখে খাতাগুলো কোথায় থাকে আচ্ছা বলি এটা কি কোনো প্রশ্ন আর এটা জেনে ওর লাভ কি কোন লাভ আছে লাভ নাই উটের খেলে থাকে থাকে থাকবে না তো ও আবার প্রশ্ন করছে বেশ জুত করে কেন থাকবে না কেনটা জানার ইচ্ছা কেন এত আল্লাহ নবীলাম বলেছেন এতটুকুই শেষ কি বললাম বুঝলেন এতটুকুই শেষ এইটুকু আপনাকে একটু চমৎকার ঘটনা বললে আপনি বুঝতে পারবেন সাহাব এ চরিত্র কেমন আল্লাহ নবী সাল্লাম একদম মসজিদের ভিতরে বসে আছেন সাহাবিদেরকে বলছেন আল্লাহ রসুল তোমরা কি জানো আবু বক্কার ইমান কেমন তখন সাহাবাগান বলছেন আল্লাহ রসুল আপনি আর আল্লাহ ভালো জানে আমরা কি করে জানব আবু বক্কার ইমান কেমন এটা কেমন কথা তখন আল্লাহ রসুল সাহা পরীক্ষা করার জন্য সাহাবে দিকে তাকিয়ে বলছেন ওই দেখো ওই দেখো রাস্তা দিয়ে একটা চার পায়ের প্রাণী তার কাঁদের উপরে উঠে মালিক তার প্রাণীর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছে আচ্ছা বলুন তো আমি যদি এখন বলি যে ওই রাস্তা দিয়ে একটা গরু ওলা তার গরুর পিঠের উপরে গরুর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছে কেউ বিশ্বাস করবে গরু কথা বলে না তখন বৈঠকে বসে থাকা সাহাবিগণ বলছেন আল্লাহ রসুলি এটা আমার কেমন হলো গরুর মালিক কোনোদিন গরুর সাথে কথা বলতে পারে গরুর কি মুখে ভাষা আছে আল্লাহ নবী সাল্লাম বলছেন তোমাদের ইমান আর আবু বক্কার রিমান এই জায়গাটাতেই ডিফারেন্স এই কথাটা যদি একবার আমি আবু বক্কার যদি বলতাম তা আবু বক্কার অন্ধের মতো বলে দিত আল্লাহ রসুল আপনি যখন বলেছেন এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঠিক গরু কথা বলতেও পারে কি বলছে কিছু বুঝতে পারছেন এটা সাহাবিদের চরিত্র আর আমাদের চরিত্র উটের গোছ খেলে কেন ভাঙবে এত গরুর গোশ খায় ওজু ভাঙে না এই সব ব্যাপার এইটা করলে কেন এটা কি হবে এটা করলে এটা কি হবে প্রশ্ন না এই যে রমজান মাস আসছে রে বাবা রে মুসল্লির তো শেষ নাই কেউ বলছে থুতু গিলে নিয়েছি বলিস কি হবে ইঞ্জেকশন দেওয়া যাবে হালকা একটু কেটে গেছে কি প্রবলেম হ্যাঁ তা দুপুরবেলা শুয়ে ছিল আমার বউ আমার পাশে যে শুয়ে পড়েছে আর রোজা হবে কিনা না এইসব নানান ঢঙের প্রশ্ন প্রশ্ন নয় এত প্রশ্ন আল্লাহ আকবর ইমাম সাহেবদের রমজান মাসে ঘুমটাই হারাম করে দিবে মানে ওর মতো মুসল্লার এলাকাতে নাই রমজান মাস শেষ ঈদের আগের দিন তেরে নাম চুল কেটে সিনেমা হলে টিকিট কেটে বসে আছে সেই লোকটাই এত প্রশ্ন করছিল ঠিক না বাস্তব বলছে না এগুলো বেশি প্রশ্নত্ব করতে যাবেন না ইসলামিক ব্যাপারে মান্যতার দিক দিয়ে দুটো জিনিস দেখবেন কটা জিনিস দুটা এক কোরআনে যদি সেটা থেকে থাকে আমি অন্ধের মতো বিশ্বাস করে নিলাম দুই সহি হাদিসের ভিতরে ঘটনাটা আছে কি না এটা জেনে নেবেন আপনার মান্যতার মানদণ্ড দুটো কটা দুটো একটা হচ্ছে সহি হাদিস আর একটা হচ্ছে আর কোরআন এই দুটো জায়গাতে স্পষ্ট হয়ে গেছে আপনাকে অত প্রশ্ন যাওয়ার দাগ লাগবে না মানুষ প্রশ্ন করতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে যে তার ইমানটা রাখা পর্যন্ত মুশকিল হয়ে যায় তাই না ওই জন্য অতিরিক্ত প্রশ্ন আল্লাহ নবী সাল্লামের সাহাবিগণ পছন্দ করতেন না তা আমিও এই ব্যাপারে কিছু বলছি না আলিফলা মিম সোয়াদ এ ব্যাপারে আমি কিছু জানি না নবীজিও বলেননি সাহাবাহন বলেননি আমি ইসলাম বলছি না তারপর আল্লাহ বলছেন এটা একটি কেতাব এটা কি এটা অবতীর্ণ করেছি আপনার কাছে এই কারণে যে এর মাধ্যমে মানুষকে আপনি দাওয়াত দেবেন মানুষকে আল্লাহ ভীতি তার অন্তরে জাগাবেন আর এইটা দাওয়াত দেওয়ার ফলে যদি কোন রকমের বিপদ আসে বা কোন রকমের কোন মুসিবতের সম্মুখীন আপনি যদি হন আপনার মনে যেন কোন রকমের ভয় বা সংকীর্ণতার সৃষ্টি যেন না হয় আর এটা মোমেনদের জন্য কি উপদেশের বাণী এই জায়গাটা কয়েকটা কথা বলি তাহলে মানুষের কাছে দাওয়াত দেওয়ার মূল বই কি মূল কিতাব আল কোরান তাই না আমি এই সত্য কথাগুলো টেনে টেনে কোরআন মাজিদ থেকে বার করে করে জাতির সামনে যখন বলি এক সে রেন্ট আলে মোনা তখন আমার মা বোন তুলে গালাগালি দেয় আল্লাহ তালা বলছেন তিতাবোনা ফালাইয়া কোন ফিসাদের ইচ্ছা হারা তন্মিন হো আপনার কাছে এটা কোরান অবতীর্ণ করেছি এর মাধ্যমে আপনি মানুষকে আল্লার ভয় দেখান জাহান্নামের ভয় দেখান এক কথায় এই যা দিয়ে আপনি তবলিক করুন মানুষকে কি দিয়ে তবলিক করা লাগবে কি দিয়ে মানুষকে এইটা দিয়ে তবলি করা লাগবে এইবার আপনাকে আর একটা কথা বলে রাখছি এইটা আমার বক্তব্যর প্রাসঙ্গিক থেকেও আলাদা সেটা কি এবার আপনাকে বলছি কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে আল্লাহ নবী সাল্লামের কাছে নবী হওয়ার আগে না নবী হওয়ার পরে নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাম বাচ্চা থেকে পর্যন্ত ভালো মানুষ ছিলেন না না ছিলেন ছিলেন চল্লিশ বছরে নবুয়তি লাভ করেছেন উনি যে যুগে জন্মগ্রহণ করেছেন তার নাম জাগেলিয়া অর্থাৎ মূর্খতার যুগ মূর্খতা এত মূর্খতা যে বাপ তার বেটির সঙ্গে রাতের বেলা শারীরিক সম্পর্ক করত মানুষ মারা গেলে তার মাথাটা কেটে মগজ বার করে ঠিক এই টুপিটার মতো মাথার খুলিটা করত তাতে সারাপ্পান পান করত তারা মৃত্যু মানুষের মাথার খুলিতে সারাপ পান করত সেই যুগে সব থেকে চারটি পাপ ছিল পৃথিবীর ভয়ঙ্কর পাপ এক চক্র বৃদ্ধি হারে সুদ দুই গোত্তরীয় ঝামেলা তিন তিন নম্বরে হচ্ছে ব্যবিচার চার চার নম্বরে হচ্ছে আরেকটা একটা পাপ সেই পাপের নাম হচ্ছে ব্যবিচার সুদ মদ পান আর গোত্তরীয় ঝামেলা চারটি পাপ আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম এই পাপকে ঠেকানোর জন্য নবী হবার আগে একটা সংগঠন তৈরি করেছিলেন সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল আপনারা জানেন আর এই হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে যুবকদের দায়িত্ব দিয়ে এই অসভ্য জাতিকে আবার আলোর দিকে ফেরত আনার জন্য তিনি আপ্রাণ চেষ্টা চালাচ্ছিলেন আর এরই মাঝখানে তিনি চলে যেতেন জাবালে নূর বলে একটি পাহাড় সেই পাহাড়ের একেবারে উঁচুতে একটা গোহা তার নাম হীরা হীরা গোহাতে আল্লাহর ধ্যান করতেন হঠাৎ করে একদিন জিবরি এলেন ঘটনা কেটে কেটে দিয়ে বলছি জিবরি এসে বলছেন যে আপনি পড়ুন আল্লাহ নবি সালসাল্লাম বলছেন আমি পড়তে জানি না আমিন আল্লাহ রসুলকে চেপে ধরলেন ধরে বললেন পড়ুন বলছে আমি পড়তে জানি না আবার চেপে ধরলেন পণ আল্লাহ নবি সাল্লাল্লাহ আলিবসাল্লাম তিনি বললেন এ কর বেসমের বিকালনা দিয়ে পাঁচটি কোরানের আয়াত অবতীর্ণ হল এইখানে আপনার কাছে আমার প্রশ্ন সেটা হচ্ছে এই আল্লাহ নবী সাল্লাম সর্বপ্রথম অসভ্য জাতিকে পরিবর্তন করার জন্য কাদের কাজে লাগিয়েছিলেন হিলপুল পুজোর সংগঠন দিয়ে কাদের যুবকদেরকে নাম্বার দুই এতদিন পর্যন্ত জাতিকে পরিবর্তন করার জন্য নিজস্ব জ্ঞান ব্যবহার করছিলেন নিজস্ব জ্ঞান দ্বারা জাতিকে পরিবর্তন করার চেষ্টা করছিলেন আল্লাহ তালা হীরা গোহাতে ডেকে নিয়ে বলছেন নবী আপনি তো লেখাপড়া জানেন না তার মানে আপনার পক্ষে সমাজ পরিবর্তন করা সম্ভব নয় ওই জন্য পবিত্র আল কোরআনের যে বিষয় প্রথমে আয়াত অবতীর্ণ হলো ইক আপনি প্রথমে পড়ুন তার মানে বোঝা যায় শিক্ষিত মানুষ দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব সমাজ পরিবর্তন করতে গেলে তিনটা জিনিস দ্বারা সম্ভব এক ঐক্যবদ্ধ আল্লাহ নবীর সাল্লাম ঐক্যবদ্ধ যুবকদেরকে নিয়ে সমাজ পরিবর্তন করতে চেয়েছিলেন দুই যুবকদেরকে নিয়ে পরিবর্তন করতে হবে সমাজের উন্নতি ঘটাতে হবে কাদের নিয়ে যুবকদের আর আমাদের আরে বাবা মহাজিদের সেক্রেটারি কে বলছে ফটিক চাচা তুমি হও চাচার বয়স কত না পঁচাত্তর বছর ও তো নিজেই পেচ্ছাপ পায়খানা করে ফেলবে কাপড়ে ও কি দায়িত্ব পালন করবে ষাট বছর বয়স হয়ে গেলে সরকার তাকে বাড়িতে বসিয়ে দেয় চাকরি থেকে বসায় না সরকার জানে না সরকারি স্তরে উচ্চ মানুষ নেই তারা জানে ষাট বছর বয়স হয়ে গেছে মানে কানে কম শুনবে চোখে কম দেখবে স্কুলে এসে ভুলভাল ভাল পড়াবে ওই জন্য মাস্টার হিসাবে তাকে বাড়িতে বসিয়ে বসিয়ে অর্ধেক বেতন দেওয়া হয় তবুও সরকার বলে তুমি স্কুলে এসে আমার ছাত্রদেরকে সর্বনাশ করে দিও না বাড়ি বসে বসে বেতন খাও তবুও ভালো তবে তুমি স্কুলে আসতে পারবে না ওই জন্য আমি বলি প্রত্যেক বক্তব্যতে এটা যুবকদেরকে সব কাজে এগিয়ে নিয়ে আসার চিন্তা ভাবনা করুন কি বললাম বুঝলেন সব কাজে যুবকদের দুই দুই নম্বর সমাজ পরিবর্তন করতে গেলে পবিত্র আল কোরানের মাধ্যমে সমাজ পরিবর্তন করা লাগবে আল্লাহ নবীকে পর্যন্ত ডেকে নিয়ে বলছেন ই করাব ইস্কের দিয়ে খলাক আপনি কোরআন পড়ুন তারপরে এইটার মাধ্যম দিয়ে সমাজ পরিবর্তন করুন কি বললাম বুঝলেন এইবার আপনার সঙ্গে আমার কয়েকটা কথা আমাদের বর্তমান বাজারে একটা দল আছে না যারা মানুষের কাছে তব্লিগ করে করে বেড়ায় বেড়ায় না হ্যাঁ এখানেও থাকলে থাকতে পারেন আপনার সঙ্গে আমার কোনো আপত্তি নেই কোনো জায়গাতে বিবাদ নেই লোকটা 40 দিনের জন্য মানুষের কাছে দাওয়াত দেওয়ার জন্য বাড়ি থেকে বার হয়েছে সঙ্গে নিয়েছে কি না এই বগলে নিয়েছে ফাজাইলে আমল আর এই বগলে মন খাবে হাদিস এই দুটো কেতাব নিয়ে ও দাওয়াতের কাজ করছে চল্লিশ দিন বাড়ি থেকে বার হয়ে গেছে তবলিকের কাজ করছে কিয়ামত পর্যন্ত যদিও তবলিক যদি তাই তবলিকে সফলতা আসবে না কশ্চিনে আসবে না কারণ কারণ হচ্ছে এই ও নামাজ শেষেই দাঁড়িয়ে বলছে বাকি নামাজ বাদ আপনারা বসে যাবেন দিন ও ইমানের কিছু কথা হবে এইটা বলার পরে দেখছি ফাজা আমলটা খুলে খুলে পড়ছে মন তাকাবে হাদিস খুলে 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 পড়ছে মানুষকে শোনাচ্ছে যদি ওই লোকটাকে বলেন দুটো কোরআনের আয়াত বাংলা অনুবাদ করে শোনান না এর থেকে তো আরও ভালো কেতাব বলবে না আমাদের বড়রা মানা করে দিয়েছে কি বলছি বুঝতে পারছেন না কি বলবে যে আমাদের বড়রা উপর থেকে মানা করে দিয়েছে আবার কি বলে জানেন আর একটা শব্দ কি শব্দ আমরা তো কিছু জানি না আপনাদের কাছে শিখতে এসেছি এই শিখতে এসছি চল্লিশ দিন হাড়ি ঘন্টা নিয়ে বাড়ি থেকে বার হলি কেন এলাকায় মাদ্রাসা নেই না হচ্ছে আমরা কিছু জানি না আমরা আপনাদের কাছে শিখতে এসছি তা তোমার এলাকায় মাদ্রাসা নেই কশ্চিন দাওয়াতে সফলতা আসবে না মানুষের কাছে দাওয়াত যদি দিতেই হয় কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে তবলি করুন নামাজের পর দুটো ছোট্ট সুরা তেলাওয়াত করে কোরআন মাজিদের দুটো আয়াত তেলাওয়াত করে তার বাংলা অনুবাদ করে দেন এর থেকে ভালো দাওয়াত আর দাওয়াত নেই আছে নেই আল্লাহ তারপরে নবীকে বলছেন কোরআনের কথা বলতে গেলেই সমস্যার সম্মুখীন হতে হবে সমস্যা যখন হবে আপনার মনে যেন কোনো ভয় সংকীর্ণতা যেন তৈরি না হয় আশ্চর্য ব্যাপার আমি প্রথম যখন বক্তার জগতে এসেছি তখন বক্তব্য রাখতে রাখতে বলেছি এটা যে ডাক্তার জাকির নায়ক ডাক্তার জাকির নায়ক এ দেশের মাটিতে আছে আছে নাই কোথায় ওই মালয়েশিয়াতে গিয়ে বসে আছে কেন কারোর মেয়ের হাত ধরে টেনেছে কারো মেয়ের অন্য ধরে টেনেছে বাংলাদেশের যত বক্তা সব এই দেশের মাটিতে ভিসা পাচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভিসা পায় না কারণ কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তোমার মেয়ের ধরে টেনেছে ও ভিসা পায় না কেন ওর বেটা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভিসা পায় না কেন সব বক্তা ভিসা পাচ্ছে ও কেন পাবে না আমাদের দেশের মাটিতে যত চোর গুন্ডা বাদপার তারা দেশের মাটিতে একেবারে মানে একশো পার্সেন্ট গতিতে চলাফেরা করছে তাদেরকে কোনো জায়গায় কোনো বাধা নেই ডাক্তার জাকির নেক তোমার কি সর্বনাশ করেছে লোকটাকে দেশ ছেড়ে চলে যেতে হলো কেন একটাই তার কারণ কারণ কি কোরআনের হক কথা বললে জাতি ছাড়বে কি না বক্তা বক্তব্য রাখছে বক্তব্য রাখতে রাখতে সবাই হাততালি দিচ্ছে আর বলছে না রে তাকবীর আল্লাহু আকবার আগামী বছরের ডেটটা আবার লিখে নেন হুজুর এ বছরে ক টাকা নিলেন কুড়ি হাজার আগামী বছরে তিরিশ হাজার দেবো আপনি আবার ডেট লিখে সবাই যদি বলে ভালো বক্তা তার মানে বুঝতে হবে যে ও বক্তা এখনো সত্য কথা বলিনি বক্তা স্টেজ থেকে নেমে যাওয়ার পরেই গুতগুতি শুরু হয়ে যাবে কিছু লোক বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে ওদিকে মারার জন্য কিছু লোক উঠে পালাবে তেজ করে এই বক্তা এনে ভুল হয়েছে তবেই তো বক্তা সত্য কথা বলেছে এটা প্রমাণ হবে মাতালও বলছে খুব ভালো বক্তা সুদখোরও বলছে ভালো বক্তা হারাম খোরো বলছে ভালো বক্তা সাহেবও বলছে ভালো বক্তা তো ভালো হলো কি করে হ্যাঁ ও ভালো হলো কী করে আশ্চর্য ব্যাপার সোশ্যাল মিডিয়াতে খুললেই শুধু মমতাজুল ইসলাম ওর বাপের জন্ম ঠিক নেই ওর মায়ের জন্ম ঠিক নেই ওর জন্ম ঠিক নেই এটা নেই ওটা নেই শুধু এই কেন বলেন তো আমি বলে দিয়েছি সবে বরাত পচা বেদাত লোকাল বেদাত নয় পচা বেদাত এটা ভয়ঙ্কর বেদাত এটা যাই বলে দিয়েছি আর শুরু হয়ে গেছে তোল পাত কি বললাম বুঝলেন না আমি বলে দিয়েছি পচা বেদাত লোকাল বেদাত নয় এটা এ প্রসঙ্গে পরে কথা বলছি আপনাকে তার মানে কোরআনের দাওয়াত পৌঁছে দিলে সমস্যার সম্মুখীন হতে হবে তাই না আর আপনি যদি সমস্যার সম্মুখীন হয় তাহলে আপনার সাপোর্ট করবে কে আল্লাহ আল্লাহ করবে না করবে আল্লাহ যারা কোরআনের পক্ষে সঠিক দাওয়াত মানুষের কাছে দেয় তুমি তাদের জন্য সহায় হয়ে যাও বলুন আমিন আমিন চলুন আল্লাহ সুবালত তারা তারপরে বলছেন ও জিকর আল কোরআন হচ্ছে মোমেনদের জন্য উপদেশ জিক্র জিকির মানে স্মরণ করা জিকির মানে কি স্মরণ করা কোরআন তেলাওয়াত করলে আল্লাহ স্মরণ চলে আসে অল্হ একবার পবিত্র আল কোরআন আল্লাহ বলছেন কি انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانا وعلى ربهم يتوكلون الله بل المؤمن خلو যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় কোরআনের আয়াতগুলি বলা হয় আল্লাহ বলছেন কোরআনের আয়াত তার সামনে বলা হল তোমার ইমান বেড়ে যাবে সাথে সাথে করে ইমান বাড়ে বাড়ে না আজ থেকে তিন মাস আগে ওমরায় গিয়েছিলাম উত্তর দিনাজপুরের একজন চাচা আমার সাথে গিয়েছিল অশিক্ষিত লোক লেখাপড়া জানে না বাংলাও লিখতে জানে না রকম গ্রাম্য বাংলায় কথা বলতে পারে তা কাবাতে তওয়াব যখনই করি চাচা আমার জামার কলারটা এইভাবে ধরে রাখে তা আমি বারবার বলি চাচা তুমি আমাকে ধরে রাখো আমার তো ডিস্টার্ব হয় তখন চাচা বলে এত লোক আমি বাংলা ছাড়া কিছু বুঝি না যদি হারিয়ে যাই আমার চার বিঘা জমি ধান লাগানো আছে ধান সব বেকার হয়ে যাবে ওই একটাই কথা বারবার বলে তাই বললাম আর লোকের আর চিন্তা তোমার ধানের চিন্তা চাষা তো বলছে না লাগিয়েছি তো মহব্বত করে ওটা রেখে চলে এলাম আপনার ভালোবাসা আপনার সাথে ওমরা করতে এখন ওইটাও একটা টেনশনের ব্যাপার আর ঠিক আছে ওমরা করুন আল্লাহ আকবর হাজি সাহেব যারা আছেন জানেন কাবার ইমাম ডাক্তার আব্দুর রহমান তিনি যখন কোরআন তেলাবাদ করেন আর জাহান নামের আয়াতগুলি যখন চলে আসে বাচ্চা ছেলের মতো বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড আউ হাউ হাউ করে কাঁদে ইথোপিয়া তানজানিয়া জার্মান জাপান ফ্রান্স ভারত পাকিস্তান বাংলাদেশ যে যে ভাষী হোক না কেন ডাক্তার আব্দুর রহমান আসুদাইসের তেলাওয়াতে সবাই কামতে থাকে তফ হতে হতে আজান হয় সবাই কাতারে দাঁড়িয়ে যায় মক্কার মানে কাবার চারিদিকে আমিও দাঁড়িয়ে গেলাম আমার দাম দিকে চাচা দাঁড়িয়েছেন উত্তর দিনাজপুরের কাবাডী মাম তেলাওয়াত করছেন ইয় মাতারাও নাগাতা খালো কুল্ল মর জিহাতিন আম্মা আর জাহাক পতা যা হোক জাতি হামলিনা হামলা খাম ওতারনা সা সুকারা অমা কম বেশুকারা পলা কিনা যা বল্লা গেশাদী দ সুরা হ আয়াত কাবাডী মাম তেলাওয়াত করছেন বাংলা মানে হলো এই আল্লাহ বলছেন কিয়ামতের দিনটা এত কঠিন দিন গর্ভবতী মা কিয়ামতের দিনে দাঁড়িয়ে থাকবে তার বাচ্চা নিচের দিক দিয়ে হয়ে যাবে বুঝতে পারবে না দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে আর মানুষগুলিকে দেখা যাবে সব যেন তারা মাতাল আল্লাহ বলে অমা হুম বিশ্বকারা একজনেও তারা মত পান করেনি বলা কিন্না আজাব আল্লাহকে সাদিদ শুধু আমার কঠিন আজাব এই আজাবের ভয়ে মানুষ করে মাতালের মতো থাকবে কাঁপবে মাতালের মতো অভিনয় করবে কি আমাদের মার এই আয়াতটা যখন তেলাওয়াত করছেন আব্দুর রহমান অসুদাইস বাচ্চা ছেলের মতো হাউ হাউ করে কাঁদছেন আমি মমতাজুল ইসলাম একটু আদ্দু আরবি বুঝি একটু আদ্দু পুরুনা বুঝলেও কোরআনের এই আয়াতটা যখন আমারও স্মরণ হয়ে গেল আমার চোখ দিয়েও পানি পড়তে শুরু করে দিল আমার পাশে যে চাচা দাঁড়িয়ে আছে নিরক্ষর চাচা দেখলাম বাচ্চা ছেলের মতো আমার থেকেও জোরে জোরে হাউ হাউ করে কাঁদছে নামাজের পরে চাচাকে নিকটে ডেকে বললাম চাচা আমি নয় আলেম মানুষ কিছু বুঝলাম বলে কাঁদলাম তুমি কেন কাঁদলে বলো চাচা বলছে মমতা আমার বয়স ষাট থেকে বছর তুমি আমার তবে শোনো শুনলে যে বেড়ে যায় পৃথিবীতে এতদিন বেঁচে আছি প্রায় আমার পঞ্চাশ বছর নামাজ ধরা হলো বাচ্চা বয়স থেকে নামাজ পড়ি কিন্তু কোরআন শুনলে কখনো চোখ দিয়ে পানি এলো না আর আজকের ইমামের তেলাবাদ শুনে এত ভালো লেগেছে চোখ দিয়ে পানি চলে এলো আমি বললাম চাচা ভালো লাগিনি এটা আল্লাহর আল্লাহ বলেছেন যা দা তখন ইমান মোমেনের সামনে যখন কোরআন যখন তেলাওয়াত করা হবে মোমেনের ইমান তখন যেন বেড়ে যাবে ইমান বেড়ে যাবে মোমেনের